বাংলাদেশ থেকে কাশ্মীর, পৃথিবীর জান্নাতখ্যাত কাশ্মীরের চোখ ধাঁধানো সৌন্দর্য, বিস্ময়কর প্রকৃতি, খাবার দাবার আর নানা রকম সংস্কৃতির সংমিশ্রণে এবার আপনাদের সামনে মেলে ধরব আমার কাশ্মীর ভ্রমণের প্রথম অভিজ্ঞতা। আমি মারুফ Noman আপনাদের সাথে নিয়ে ঘুরে বেড়াবো কাশ্মীরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে।
এক দুঃসাহসিক যাত্রা কিন্তু শুরু করে দিচ্ছি। এই এই আল্লাহ আল্লাহ, এই কে কি পরে দিতেছিলাম। এখন এই যে আবার কিন্তু দৌড় দিছে, এখন এই যে ঘোরার সাথে সাথে কিন্তু।